দুধ দুইতে যায়, গিয়ে দেখে বাছুরটা লালি গাইয়ের দুধ খাচ্ছে। এই দেখে তো রামু আর মালতী খুব রেগে যায়। রামু যেই লাঠিটা তুলে নিয়ে বাছুরটাকে মারতে যাবে, অমনি ওই কালো গরুটা রামুকে এক লাথি মেরে ফেলে দেয়।
ওরে বাপরে!
ও কি গো, পাজি গরুটা তোমায় লাথি মেরে ফেলে দিল! আজ একেও মেরে। ঠিক তখনই ওই কালো গরুটা ভয়ঙ্কর গর্জন করতে করতে তাদের দিকে এগিয়ে যায়। তার চোখ তখন রক্তের মতো লাল, মুখ দিয়ে লালা ঝরছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লুৎফুন্নেসা, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। আবারও আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো প্রথমে একটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, তারপর একটা লাইক দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ, এটা আমার অনুরোধ। আর সকালে একটু বাইরের পরিবেশটাকে আর কি একটু ভিডিও বানিয়ে নিয়েছি। আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো দেখতে কীরকম লাগে। আর এটাও আমার একটা জায়ের মেয়ে, তো সাইকেল নিয়ে আসছিল, তো আমি ভিডিও করছি দেখেও একটু আমার কাছে আসলো, আমি আর কি ডাকলাম। তো একে তো দেখেছেনই, আমার ছোটো মেয়ের বন্ধু, আমার জায়ের মেয়ে, কিন্তু আমার ছোটো মেয়েও একই বয়সের, আর ওরা দুজনে কিন্তু একই সঙ্গে বড় হচ্ছে, একই সঙ্গে থাকে ওরা। তো আমার মেয়ে তো এখন ঘরের মধ্যে ফোন দেখছে, তো একটু বাইরে খেলা করছে। আর এখানে আমি রান্না করব। তো আমার গোসল টোসল হয়ে গেছে, কাপড় চোপড় মেলে দিয়েছি। আর দেওয়ার পর আমি এখন রান্নাটা স্টার্ট করে নেব। তো মাছ রান্না করব। মাছ কিন্তু ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে যতটা বার করার রান্না করার ততটা বার করেছি, বাকিটা আমি ফ্রিজের মধ্যে আবার রেখে দিয়েছি। আর এখানে আমি আলু দিয়ে টমেটো দিয়ে মাছটা রান্না করব, সর্ষে দিয়ে। আর এই যে এখানে ছোটো এই পাতিলের ফেরিওয়ালা আর কি এসেছিলো, তো এই ছোটো পাতিলটা আমি নিয়েছি। ছোটো পাতিলটা সবাই হয়তো ভাববে যে কিসের জন্য নিয়েছে, কিন্তু রাত্রিরে যখন লেফট ওভার বা বেঁচে যাওয়া তরকারি টরকারি কিছু থাকে, তো প্লাস্টিকের কৌটোর মধ্যে রেখে দিলে কিন্তু আবার ওভেন নেই যেহেতু, তো ওটা আবার একটা জায়গায় ঢেলে তারপরে গরম করতে হয়। তো এই হাঁড়ির মধ্যে রেখে দিলে কিন্তু ছোটো পুচকে মতো হাঁড়ি সুন্দর করে গরম হয়ে যায়। আর এই তো আমি এখন রান্নাটা স্টার্ট করে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে আমার মাছ রান্নার মধ্যে তো দেখেছেনই, প্রথমে আর কি রসুনটা ফোড়ন দিয়ে নিই। তো রসুনটা ফোড়ন দিয়ে নিয়েছি একটু, রসুনটা ফোড়ন দিয়ে তারপরে আমি রান্না করব, পেঁয়াজ দেব। আর আমার ডেলি ঘরে যারা ব্লগ দেখে তারা তো জানেনই আমি মাছের মধ্যে আদা দিই না, আর রসুনটা ফোড়ন দিয়ে রান্না করি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, বেশি বলতে এখনকার যে দাম পেঁয়াজের সেই অনুযায়ী একটু বেশি দিয়েছি। আর এখানে আমি তেলটা গরম করে নিচ্ছি, এখানে আমি মাছটা ভাজি করব। আর এই যে কড়াটা, আমি কিন্তু ননস্টিকি তাওয়ার মধ্যে বেশিরভাগ মাছ ভাজা করি। আর কিন্তু এই তাওয়া, এই যে ছোটো কড়াটা, এটা কিন্তু আমি সত্যিকারেরই আমি ইচ্ছা করেই মাজি না ভালো করে, কারণ এই কড়াটায় আমার কিন্তু অনেক অনেক কাজ হয়। এটা কিন্তু ননস্টিকের থেকেও প্রায় ভালো। আমি প্রায় এই কথাটা এর আগেও অনেকবার বলেছি, হয়তো বা এখন যারা দেখেননি তারা কিন্তু জানেন, যারা দেখে না, যারা দেখেন না তারা তো জানেন না। এই কড়াটা আমি কিন্তু এইভাবেই রেখে দিয়েছি, আর এর মধ্যে ভাজতে কতটা সুবিধা হয় আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এই তো আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল মতো হয়ে আসলে আমি সব রকমের মশলা দিয়ে দিয়েছি, বেসিক মশলাই দিয়েছি। তারপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা কষানোর পর টমেটো দিলে কিন্তু টমেটোগুলো প্রায় আস্তে আস্তে মতো রয়ে যায়। আর পেঁয়াজের সঙ্গে টমেটো কি কষালে টমেটো কিন্তু একদমই পেস্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো আমি একটু অল্প একটু পানি দিয়ে আর মশলাটা কষিয়ে নেব। আর এদিক থেকে কড়াইয়ের মধ্যে আমি কিন্তু মাছটাও ভেজে নিচ্ছি। ছোটো করে কড়াই যেহেতু, তো আমি অল্প অল্প করে মাছ ভাজি করছি। আর মাছটা উল্টে দেওয়া হয়ে গেছে, তো উল্টে পাল্টে একটু মাছটা মচমচে করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি সর্ষে দিয়ে রান্না করব। আর একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, তো আমি সর্ষেটা যেটা পেস্ট করেছিলাম আর তরকারির মধ্যে দিয়েছি, তো পুরোটা আমার ভিডিও করা হয়নি, স্কিপ হয়ে গেছে। আর হ্যাঁ, আমার এই জানালাটা স্কিপ করবেন, ওটা একটু ছেড়ে গেছে, তার মানে ওটা বাইরের দিকে আমার অ্যালবেস্টারটা বেশি ঝোলানো নেই, তো রান্নাঘরের ওই জানালার মধ্যে কিন্তু বৃষ্টির পানি পড়ে, আর ওই জানালাটা কিন্তু কাঠটা একটু খারাপ হয়ে গেছে। সমস্যা নেই, আমাদের এখানে অতটা ডিস্টার্ব হয় না কোনো জিনিসের জন্য। তো আমার মশলাটা কষানোর পর আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি পানি না দিয়ে একটুখানি কিন্তু ভালো করে কষাবো। আমি মশলাটার মধ্যে একটুখানি অল্প একটু পানি দিয়েছিলাম। তো এদের আমার মাছটা দেখেন কত সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়েছে। তো আমি এটা তুলে নিয়ে আর একটা ব্যাচ ভেজে নেব।
আমি জানি না আমার কথাগুলো শুনতে কারোর ভালো লাগে কি না। আর আমি কিন্তু অনেকগুলো কথা এর আগে বলেছি, যেটা সত্য কথা সেটা তো বলে থাকি। কারো খারাপ লাগে কি কারো ভালো লাগে জানি না, আর সত্য কথা সবসময় কিন্তু সত্যই হয়। আর যদি কারোর খারাপ লাগে তো কিছু করার নেই, যে ভালো হবে তার কিন্তু কোনো কথাটা খারাপ লাগবে না, আর যে খারাপ হবে তার তো খারাপ লাগবেই, তাই না? তো এখানে আমি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে একটু আলুটা কষিয়ে নেব। তারপরে আমি সর্ষে বাটা দিয়েছিলাম, তো মেয়েটাকে বললাম সর্ষেটা একটু পেস্ট করে দিতে, তো সর্ষেটা পেস্ট করে দেবে। আর তারই মধ্যে কিন্তু আমার কল এসেছিলো, আমি কল করছিলাম, তো আমার আর ভিডিওটা করা হয়নি। তো আমি এখন সর্ষে বাটা দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে, প্রায় 3 চামচ পরিমাণ, ছোটো চামচের 3 চামচ পরিমাণ সর্ষে একটু ভালো করে পানি দিয়ে পেস্ট করে নিয়েছিলাম মিক্সারে। তো দিয়ে আলুটা যখন একদমই নরম হয়ে গেছে তখন আমি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। আর খেতে বিশ্বাস হয়তো করবেন না, এত মজা হয়েছিল যে আমি তো ভয় করেই রান্না করেছিলাম, যেহেতু এই রান্নাটা আমি প্রথমবার করেছি সর্ষে দিয়ে। আর আমি জানি না আমাদের বাবুর আব্বু খাবে কি না, তো খেতে বসে কিন্তু উনি এত পরিমাণ তারিফ করেছে, যে নাম করেছে, যে কী আর বলবো, খুব বেশি ভালো লেগেছিলো খেতে। যদি না রান্না করে থাকেন এরকমভাবে তো প্লিজ একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আমরা এখন ভাতটা খেয়ে নিচ্ছি। আর একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, লাইকটা কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আর আমি কিন্তু কদিন যাবত আমি ভিডিও করতে, ভিডিওটা অতটা পরিমাণ দিতে পারছি না, আর জানি না আপনাদের রাগ হয়েছে কি না, আমার ভিডিওতে কিন্তু একদমই কদিন লাইক হচ্ছে না, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো আমি এখন ভাতটা খেয়ে নিচ্ছি। তো ভাত খাওয়ার পর আমার কিন্তু অনেকগুলো কাজ ছিল, সেগুলো করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তো এটা সন্ধ্যার সময় একটু ম্যাগি করা হচ্ছে। তো ম্যাগি তো একসঙ্গে দিয়েই এইভাবে ম্যাগিটা করে নেওয়া হয়। তো আজকে আমি করছি না, আজকে ওর আব্বু এসে ম্যাগিটা বসিয়ে দিয়েছে। আমি যেহেতু কাজ করছিলাম, আমার টাইমের পানি, তাই আমি কাজ করছিলাম, তো উনি ম্যাগিটা বসিয়ে দিয়েছিল। তো এখানে এই ভিডিওটা শেষ করছি।